আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিম এশিয়ার জন্য ইসরায়েল সবচেয়ে বড় হুমকি, যা বলছে অক্সফোর্ড ইউনিয়ন। ইসরায়েলি হামলায় গাজার ঐতিহাসিক প্রাসাদ ধ্বংস, লুট বিশ হাজার প্রত্নবস্তু। সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করবে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প, আতঙ্কে কাঁপছে ইসরায়েল। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনে জাতিসংঘের সমর্থন প্রত্যাখ্যান হামাসের। রাশিয়ার ড্রোন হামলা ঠেকানোর মতো সক্ষমতা ইউরোপের নেই, বলছে ইইউ। শেখ হাসিনার মৃত্যুদণ্ড, এ রায় আমাকে বিশেষভাবে আতঙ্কিত করেছে, বললেন কংগ্রেসের নেতা শশী থারুর। এবং দাম কমেছে বলছেন ট্রাম্প, কিন্তু জীবনযাত্রা ব্যয়ে ক্ষুব্ধ মার্কিনীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিম এশিয়ার জন্য ইসরায়েল সবচেয়ে বড় হুমকি, যা বলছে অক্সফোর্ড ইউনিয়ন। অক্সফোর্ড ইউনিয়ন পশ্চিম এশিয়ার স্থিতিশীলতার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে একটি বড় হুমকি হিসেবে চিহ্নিত করেছে। পার্স টুডে জানিয়েছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত একটি বিতর্ক ফোরামে অক্সফোর্ড ইউনিয়ন তাদের সাম্প্রতিক ওই বিতর্কে একটি নির্ণায়ক ভোট দিয়েছে যে কিছু দাবি সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলকে পশ্চিম এশিয়ার অঞ্চলে একটি বড় হুমকি হিসেবে বিবেচনা করা হয়, ইরানকে নয়। বিতর্কটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মোহাম্মদ আশতিয়ে এবং মানবাধিকার আইনজীবী হিলেল নাভিরের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এবং এই অঞ্চলকে অস্থিতিশীল করার ক্ষেত্রে ইসরায়েলের ভূমিকা পর্যালোচনা করার উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়। ওই দৃষ্টিভঙ্গির পক্ষে আশতিয়ে ইহুদিবাদী ইসরায়েলকে একটি সম্প্রসারণবাদী ঔপনিবেশিক শাসন ব্যবস্থা বলে অভিহিত করেছেন, যারা বারবার জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে অবৈধ কর্মকাণ্ড পরিচালনা করে এবং বর্ণবাদী নীতি অনুসরণ করে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইসরায়েলি দখলদারিত্ব, অপরাধযোগ্য এবং গণহত্যার কথা উল্লেখ করেছেন। তিনি গুরুত্বের সঙ্গে বলেছেন যে ইসরায়েল এই অঞ্চলকে বারবার সংঘাতের দিকে টেনে এনেছে এবং তারা এই অঞ্চলে অস্থিতিশীলতার মূল কারণ। অক্সফোর্ড ইউনিয়নের সদস্যরা জরিপের ফলাফলের পক্ষে দুইশো আটাত্তর ভোট এবং বিপক্ষে উনষাট ভোটের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একটি প্রস্তাব অনুমোদন করেছেন, যা ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী বর্ণবাদী শাসন ব্যবস্থা হিসেবে চিহ্নিত করে। জরিপটি এমন সময় করা হয়েছে যখন ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে হামাস আন্দোলনের সাথে একটি চুক্তিতে পৌঁছেছে এবং আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা মামলার মুখোমুখি হচ্ছে। এছাড়াও ইরানে ইসরায়েলিদের আক্রমণে সামরিক কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানী সহ এক হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছেন এবং বেসামরিক কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে, যা যুদ্ধের আন্তর্জাতিক রীতিনীতির সুস্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলি হামলায় গাজার ঐতিহাসিক প্রাসাদ ধ্বংস, লুট বিশ হাজার প্রত্নবস্তু। ফিলিস্তিনে গাজায় ইসরায়েলি আগ্রাসনে ধ্বংস হয়ে গেছে বহু শতাব্দীর ইতিহাস। মূলত হামাসকে নিশ্চিহ্ন করতে আগ্রাসন শুরু করলেও ইসরায়েলি হামলা থেকে রক্ষা পায়নি গাজার ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। আর এর ফলে দুই বছরের যুদ্ধে গাজা থেকে হারিয়ে গেছে বা লুট হয়ে গেছে প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে ওসমানী আমল পর্যন্ত বিস্তৃত বিশ হাজারের বেশি বিরল প্রত্নবস্তু। সোমবার সতেরোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। সোমবার বার্তা সংস্থাটিকে দেওয়া এক সাক্ষাৎকারে গাজা সরকারি মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবতে বলেন, ফিলিস্তিনিদের পরিচয় মুছে ফেলতে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় প্রত্নস্থলগুলোকে পদ্ধতিগতভাবে ধ্বংস করেছে। সরকারি তথ্য অনুযায়ী গাজা উপত্যকায় তিনশো ষোলোটির বেশি প্রত্নতাত্ত্বিক স্থাপনা, ঐতিহাসিক ভবন পুরোপুরি কিংবা আংশিক ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। ধ্বংস হওয়া স্থাপনাগুলোর অধিকাংশই মামলুক ও ওসমানীয় আমলের, বাকিগুলো প্রাথমিক ইসলামী যুগ ও বাইজেন্টাইন আমলের। এই ধ্বংসযজ্ঞে বাদ যায়নি মামলুক আমলে নির্মিত ঐতিহাসিক প্রাসাদ কাসর আল বাসাও। ইউনেস্কোর তালিকাভুক্ত ঐতিহাসিক এই স্থাপনাটি আটশো খ্রিস্টপূর্বাব্দের পুরনো। এছাড়া অধিকৃত পশ্চিম তীরে বেথলেহেমে সেন্টার ফর কালচারাল হেরিটেজ প্রিজার্ভেশনের সাংস্কৃতিক ঐতিহ্য বিশেষজ্ঞ হামুদা আল দাদার জানান, গাজার পুরনো শহরের আলদারাচ এলাকায় অবস্থিত এই প্রাসাদের সত্তর শতাংশ অংশ ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। গত দশই অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর ধ্বংসস্তূপের নিচে ছড়িয়ে থাকা প্রত্নবস্তু খুঁজে বের করতে স্থানীয় টেকনিশিয়ান ও কর্মীরা এখনও সরল যন্ত্রপাতি দিয়ে সেখানে অনুসন্ধান চালাচ্ছেন, যেন গাজার বাকি থাকা ইতিহাসটুকু রক্ষা করা যায়। থাওয়াবতে বলেন, গাজার ঐতিহ্যের উপর হামলা চালিয়ে এটা শুধু ধ্বংসই করা হয়নি, এটি ছিল সংগঠিত লুটপাট। আন্তর্জাতিক আইনে যা অপরাধ এবং বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের উপর আঘাত হিসেবে বিবেচিত। তিনি জানান, প্রাগৈতিহাসিক সময় থেকে ওসমানীয় যুগ পর্যন্ত বিস্তৃত বিশ হাজারের বেশি প্রত্নবস্তু যুদ্ধের সময় হারিয়ে গেছে। এসব প্রত্নবস্তু স্থানীয় জাদুঘরে সংরক্ষিত ছিল। দাদারও নিশ্চিত করেছেন যে ঐতিহাসিক স্থাপনায় ইসরায়েলি বাহিনীর হামলার পর হাজারো বিরল প্রত্নবস্তু উধাও হয়ে গেছে। তিনি বলেন, প্রতিটি প্রত্নবস্তুই ছিল ইতিহাসের অংশ এবং সেগুলো ফিলিস্তিনের সভ্যতার প্রতিটি অধ্যায়কে তুলে ধরত। এসব লুটপাট জাতীয় পরিচয়কে ক্ষতবিক্ষত করেছে। এটি মানবজাতির সমষ্টিগত ঐতিহ্যের উপর এক গুরুতর অপরাধ। সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করবে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। আতঙ্কে কাঁপছে ইসরায়েল। সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin সালমানের সফরের আগে একথা জানিয়েছেন তিনি। মঙ্গলবার আঠারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির বিষয়টি তিনি বিবেচনা করছেন। সংবাদ মাধ্যমের এক প্রশ্নের জবাবে মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, আমি বলছি আমরা এটা করব, আমরা এফ থার্টি ফাইভ বিক্রি করব। এর আগে গত শুক্রবার তিনি জানিয়েছিলেন, লকহিড মার্টিনের তৈরি উন্নত যুদ্ধবিমান কেনার ব্যাপারে প্রবল আগ্রহ দেখিয়েছে সৌদি আরব। তার ভাষায়, ওরা অনেক বিমান কিনতে চায়, তারা আমাকে বিষয়টা দেখতে বলেছে, তারা অনেক থার্টি ফাইভ কিনতে চায়, বরং এর চেয়েও বেশি ধরনের যুদ্ধবিমান কিনতে আগ্রহী। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে সামনে এসেছে, বিভিন্ন মার্কিন গণমাধ্যম খবর প্রকাশিত হয়েছে যে তিনি সৌদির কাছে যুদ্ধবিমান বিক্রির দিকে ঝুঁকছেন। অন্যদিকে ব্লুমবার্গ এক প্রশাসনিক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সফরকালে ট্রাম্প ও তিনি এফ থার্টি ফাইভ কেনার বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারেন। এছাড়া সফরে আরও অর্থনৈতিক ও প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তিও হতে পারে, যার মধ্যে তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি সম্পর্কিত একটি চুক্তিও রয়েছে। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনে জাতিসংঘের সমর্থন প্রত্যাখ্যান হামাসের। ফিলিস্তিনে গাজা ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনাকে সমর্থন করে যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের তেরোটি সদস্য দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। তবে গাজা শাসক দল হামাস এই প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। মঙ্গলবার আঠারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সংকট সমাধানে ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা অনুযায়ী যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এই পরিকল্পনায় গাজার জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠনের কথা রয়েছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, একাধিক দেশ এই বাহিনীতে সদস্য পাঠাতে আগ্রহ প্রকাশ করেছে, তবে দেশগুলোর নাম প্রকাশ করেনি। নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে যুক্তরাজ্য, ফ্রান্স ও সোমালিয়া সহ তেরোটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। কোনো দেশ বিরোধিতা করেনি। তবে রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকে। অবশ্য হামাস এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, এটি ফিলিস্তিনিদের অধিকারের দাবি পূরণ করে না। টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে হামাস জানিয়েছে, পরিকল্পনাটি গাজায় আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দিচ্ছে, যা ফিলিস্তিনি জনগণ ও তাদের বিভিন্ন গোষ্ঠী মানতে রাজি নয়। বিবৃতিতে আরও বলা হয়, গাজার ভেতরে আন্তর্জাতিক বাহিনীকে দায়িত্ব দেওয়া, যেমন প্রতিরোধ গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করা, এই বাহিনীকে নিরপেক্ষ অবস্থান থেকে সরিয়ে দেবে। খসড়া অনুযায়ী আইএসএফ এর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে হামাস সহ অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র স্থায়ীভাবে নিষ্ক্রিয় করা, পাশাপাশি বেসামরিক মানুষের সুরক্ষা নিশ্চিত করা এবং মানবিক সহায়তা রুটগুলো নিরাপদ রাখা। আর এর জন্য ট্রাম্পের শান্তি পরিকল্পনা অনুযায়ী হামাসকে অস্ত্র জমা দিতে হবে। এছাড়া আইএসএফ ইসরায়েল ও মিশরের সঙ্গে সমন্বয় করে কাজ করবে বলে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে গাজায় নতুন করে প্রশিক্ষিত একটি ফিলিস্তিনি পুলিশ গঠনের কথা বলা হয়েছে। আর যদিও এতদিন পুলিশ বাহিনী হামাসের আওতাধীন ছিল। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজ বলেন, আইএসএফ এর কাজ হবে এলাকা সুরক্ষিত রাখা, গাজাকে সামরিকীকরণ মুক্ত করা, সন্ত্রাসী অবকাঠামো ভেঙে ফেলা, অস্ত্র অপসারণ এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। রাশিয়ার ড্রোন হামলা ঠেকানোর মতো সক্ষমতা ইউরোপের নেই, বলছে ইইউ। ইউরোপ রাশিয়ার বড় ধরনের ড্রোন হামলা ঠেকানোর মতো সক্ষমতা রাখে না বলে সতর্ক করেছেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর প্রতিরক্ষা কমিশনার আন্দ্রিউস কুবিলিউস। সোমবার সতেরোই নভেম্বর লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে দেওয়া এক ভাষণে তিনি এই মন্তব্য করেন। কুবিলিউস বলেন, ইউরোপকে এখনই ইউক্রেনের যুদ্ধ অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হবে এবং কিয়েভের ড্রোন বিষয়ক সক্ষমতাকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত করতে হবে, তা না হলে এটি হবে ঐতিহাসিক ভুল। তিনি আরও বলেন, আমরা রাশিয়ান ড্রোন শনাক্ত ও নিষ্ক্রিয় করার মতো প্রস্তুত নই। রাশিয়া খুব দ্রুত শিখছে, আর আমরা কি করছি? ইইউ কমিশনারের মতে, ভবিষ্যতে যুদ্ধ ট্যাঙ্ক ও কামান দিয়ে নয়, বরং ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে সিদ্ধান্ত হবে। তাই পূর্ব ইউরোপ ও বাল্টিক অঞ্চলের নিরাপত্তা জোরদার করতে ইউক্রেনের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা প্রয়োজন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান চিত্র ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাই মূল বৈশিষ্ট্য হয়ে উঠেছে। দুপক্ষই নিয়মিতভাবে সামরিক ও বেসামরিক স্থাপনায় আকাশপথে আক্রমণ চালাচ্ছে, আর স্থল অভিযানের তুলনামূলকভাবে কমেছে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ড, এই রায় আমাকে বিশেষভাবে আতঙ্কিত করেছে, বললেন কংগ্রেসের নেতা শশী থারুর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায়ে বিশেষভাবে আতঙ্কিত হয়েছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা শশী থারুর। তিনি বলেছেন, এই রায় খুবই উদ্বেগজনক। আমাকে এই রায় বিশেষভাবে আতঙ্কিত করেছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ঢাকার একটি বিশেষ ট্রাইব্যুনাল সোমবার সতেরোই নভেম্বর অনুপস্থিত অবস্থায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করে। গত বছরের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে আশ্রয় নেন। শশী থারুর সাংবাদিকদের বলেন, আমি দেশের ভেতরে হোক বা বাইরে মৃত্যুদণ্ডের পক্ষে নই, তাই এই রায় আমাকে আতঙ্কিত করেছে। অন্য দেশের বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য করা ঠিক নয়, তবে এটি কোনো ইতিবাচক ঘটনা নয় এবং অত্যন্ত উদ্বেগজনক। গত বছর জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ডের পাশাপাশি মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় দোষ স্বীকার করে রাজসাক্ষী হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে হাসিনা ও কামালের সব সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশও দেওয়া হয়েছে। বাজেয়াপ্ত এসব সম্পদ জুলাই ক্ষতিগ্রস্তদের মধ্যে বিতরণ করা হবে। bbc জানিয়েছে, হাসিনার মৃত্যুদণ্ড ভারতের জন্য জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে। বাংলাদেশ যদি তাকে ফেরত চায়, তবে ভারতকে প্রত্যর্পণে রাজি হওয়ার বিষয়টি বিবেচনা করতে হবে। এর আগে দুই হাজার চব্বিশ সালে আগস্টে গণ অভ্যুত্থানের পর হাসিনা ভারতে আশ্রয় নেন এবং বাংলাদেশ দুইবার তাকে ফেরত চেয়ে প্রত্যর্পণ অনুরোধ পাঠায়, কিন্তু ভারত তা সাড়া দেয়নি। দেশে ক্ষমতা থাকা অবস্থায় হাসিনা ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন। রাজনৈতিকভাবে কংগ্রেস ও অন্যান্য দলও হাসিনাকে ফেরত না পাঠানোর পক্ষে। এই পরিস্থিতি ভারতের জন্য কূটনৈতিকভাবে জটিলতা তৈরি করেছে, যা দুই দেশের সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। দাম কমেছে বলছেন ট্রাম্প, কিন্তু জীবনযাত্রা ব্যয়ে ক্ষুব্ধ মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের জীবনযাত্রা ব্যয় নিয়ে অসন্তোষ বাড়লেও দাম কমানোর কৃতিত্ব নিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সতেরোই নভেম্বর ওয়াশিংটন ডিসিতে ম্যাকডোনাল্ডসের সমাবেশে তিনি বলেন, মার্কিন প্রশাসন মুদ্রাস্ফীতি স্বাভাবিক মাত্রায় নিয়ে এসেছে। ট্রাম্প বলেন, আমরা দাম বেশ নিচে নামিয়েছি, আরও কমাবো, আমরা নিখুঁত অবস্থা চাই। তিনি ডেমোক্রেটদের অর্থনৈতিক নীতিকে দোষারোপ করে দাবি করেন, দুই হাজার চব্বিশ সালের আগে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ছিল পুরো অগোছালো এবং আমেরিকানরা ভাগ্যবান যে তিনি নির্বাচিত হয়েছেন। তবে জরিপ বলছে ভিন্ন কথা। এনবিসি নিউজের সাম্প্রতিক এক জরিপে ছেষট্টি শতাংশ আমেরিকান বলেছেন, জীবনযাত্রায় ব্যয় কমাতে ট্রাম্প প্রত্যাশা পূরণে ব্যর্থ। তেষট্টি শতাংশ মনে করেন সমগ্র অর্থনীতিতে তার পারফরমেন্স হতাশাজনক। সম্প্রতি বিভিন্ন অঙ্গরাজ্যের উপনির্বাচনে রিপাবলিকানদের বড় ধরনের পরাজয়ের পেছনেও এই মূল্য সংকটকে দায়ী করছেন বিশ্লেষকরা। মূল্য নিয়ন্ত্রণের চাপ মোকাবেলায় গত শুক্রবার ট্রাম্প দুইশো ধরনের খাদ্যপণ্যের আমদানি শুল্ক কমানোর নির্দেশনা সই করেছেন। এর মধ্যে রয়েছে গরুর মাংস, কলা, কফি ও কমলার রস। এছাড়া তিনি শুল্ক আয় থেকে দুই হাজার ডলারের রিবেট চেক দেওয়ার কথাও বলেছেন। বাড়তি চাপ কমাতে পঞ্চাশ বছরের মর্টগেজ চালুর কথাও তুলেছেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।